বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা গত পর্বে দেখেছি কেন বা কী কারণে বদরের যুদ্ধ সংগঠিত হয়েছিল, কিভাবে যুদ্ধ হয়েছিল, কোথায় যুদ্ধ হয়েছিল তা জানব কিশোর ইসলামিকের আজকের এই ভিডিওতে। যদি আপনারা গত পর্ব না দেখে থাকেন তাহলে দয়া করে গত পর্বটা দেখে আসেন, না হলে এই পর্ব বুঝতে পারবেন না। এখন সময় নষ্ট না করে আজকের পর্ব শুরু করা যাক। কাফেরদের আক্রমণের সংবাদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অটুট মনোবলের অধিকারী তিনশো তেরো জনের বীর মুজাহিদ নিয়ে মদিনার প্রায় আশি মাইল দক্ষিণ পশ্চিমে বদর নামক স্থানে রওনা হন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন কাফেরদের শক্তির তুলনায় মুসলিমদের সৈন্য এবং যুদ্ধ অস্ত্র দুইটাই সীমিত, তাই কৌশলগত এবং বিচক্ষণতার সাথে পানির সরবরাহ এবং অন্যান্য সুযোগ সুবিধার দিকে লক্ষ্য রেখে আল আরিশ পাহাড়ের পাদদেশে স্থাপন করেন। এই যুদ্ধে মুসলমানদের যুদ্ধ অস্ত্র ছিল খুবই অল্প, মাত্র দুই বা তিনটি ঘোড়া, ষাটটি লৌহবর্ম, কয়েকখানি তরবারি ইত্যাদি। অন্যদিকে কাফের বাহিনীতে ছিল এক হাজার সৈন্য, যার মধ্যে সাতশো উষ্ট্রারোহী, দুইশো পদাতিক এবং একশো অশ্বারোহী। তাদের সকলেই ছিল নানা রকম অস্ত্রধারী। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম সারিতে তলোয়ার ও বল্লমধারী এবং দ্বিতীয় সারিতে তীরন্দাজদের সারিবদ্ধ করেন। উভয় সেনাবাহিনী যখন সম্মুখীন হল তখন কাফের নেতা তাদের সেরা তিন যোদ্ধাকে পাঠালো মুসলিমদের তিন যোদ্ধাকে চ্যালেঞ্জ করার জন্য, যার মধ্যে ছিল উতবা ইবনে রাবিয়া, শাইকা ইবনে রাবিয়া এবং ওয়ালিদ ইবনে উতবাকে। অন্যদিকে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চ্যালেঞ্জকে গ্রহণ করে মুসলিমদের পক্ষ থেকে পাঠালেন হজরত হামজা রাজিয়াল্লাহু তাআলা আনহু, হজরত আলী রাজিয়াল্লাহু তাআলা আনহু এবং হজরত উবাইদা রাজিয়াল্লাহু তাআলা আনহুকে। তারা তিনজন তিনজনের সম্মুখীন হলে তুমুল তরবারি লড়াই শুরু হয়। এই লড়াইয়ে হজরত হামজা রাজিয়াল্লাহু তাআলা আনহু ও হজরত আলী রাজিয়াল্লাহু তাআলা আনহু তার নিজ নিজ প্রতিপক্ষকে হারিয়ে দেন। হজরত উবাইদা রাজিয়াল্লাহু তাআলা আনহু তার প্রতিপক্ষের হাতে কিছুটা আহত হলে সময় মতো হজরত আলী রাজিয়াল্লাহু তাআলা আনহু এবং হজরত হামজা রাজিয়াল্লাহু তাআলা আনহু তাকে সাহায্য করেন এবং প্রতিপক্ষকে হারিয়ে হজরত উবাইদা রাজিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে নিজ সৈন্যের কাছে ফেরত আসেন। এরপর দুই বাহিনী দুই বাহিনীর ওপর ঝাঁপিয়ে পড়ে। মুসলমানদের প্রচণ্ড আক্রমণের মুখে কাফেররা ছত্রভঙ্গ হয়ে পলায়ন করে। অনেকে মুসলমানদের হাতে নিহতও হয়। কুরাইশ নেতা আবু জেহেল সহ নিহত হয় সত্তর জন, বন্দী হয় সত্তর জন। মুসলমানদের মধ্যে শহীদ হন চোদ্দ জন, তার মধ্যে আটজন ছিলেন আনসার, ছয়জন ছিলেন মুহাজির।
ছয়শো চব্বিশ খ্রিস্টাব্দ সতেরোই মার্চ দ্বিতীয় হিজরি সনের সতেরো রমজানে যুদ্ধ সংগঠিত হয়। যুদ্ধের পর কাফের যুদ্ধবন্দীদের সাথে যে উদার ও মানবিক ব্যবহার করেছিলেন তার দৃষ্টান্ত ইতিহাসে বিরল। যুদ্ধ তো শেষ, মুসলিম জাতির বিজয় হলো। এখন আমরা বদরের যুদ্ধের কিছু গুরুত্ব দেখব। এই গুরুত্বটা আমরা কিছু পার্টে দেখার চেষ্টা করব। এক নম্বরে আছে প্রথম সামরিক বিজয়। বদরের যুদ্ধ হচ্ছে ইসলামের ইতিহাসের প্রথম সামরিক যুদ্ধ। এটা ইসলামের ইতিহাসে যুগান্তকারী এবং গুরুত্বপূর্ণ অধ্যায়। আল্লাহর শ্রেষ্ঠত্ব এবং তৌহিদকে দুনিয়ার বুকে প্রতিষ্ঠিত করার জন্য এই যুদ্ধ সংগঠিত হয়। এটা অসত্যের উপর সত্যের এবং পৌত্তলিকতার উপর তৌহিদের বিজয়ের সূচনা করেছে। এই যুদ্ধে এটাই প্রমাণিত হলো যে ইসলাম আল্লাহর ধর্ম এবং ইসলামকে ধ্বংস করা কারো পক্ষে সম্ভব নয়। দুই নম্বরে আছে মুসলমানদের আত্মবিশ্বাস বৃদ্ধি। বদরের যুদ্ধে জয়লাভের সাথে ইসলামের অস্তিত্বের প্রশ্ন জড়িত ছিল। এই যুদ্ধে পরাজয় হলে সারা বিশ্বে ইসলাম প্রচার ও প্রসার দুঃসাধ্য হয়ে যেত। সেক্ষেত্রে এই যুদ্ধে জয়লাভ করে আত্মবিশ্বাস ও ধর্মবিশ্বাসে অনুপ্রাণিত হয়ে ওঠে। ধর্মের জন্য প্রাণদানের দৃঢ় সংকল্পই পরবর্তীকালে মুসলমান জাতিকে অজেয় গড়ে তোলে। অতুলনীয় শৃঙ্খলা, প্রচুর সাহসিকতা এবং অটুট ইমানের বলই মুসলমানদের সর্বক্ষেত্রে জয়যুক্ত করেছে। তৃতীয় নাম্বারে আছে ইসলামের গৌরব বৃদ্ধি ও কুরাইশদের অহংকার ভঙ্গ। এই যুদ্ধের পর কুরাইশদের শক্তি সংকীর্ণ এবং সকল প্রকার অহংকার ধূলিসাৎ হয় এবং ইসলামের গৌরব ও শক্তি madina এবং মদিনার বাইরে বহুগুণে দিন দিন বৃদ্ধি পেতে থাকে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ইজ্জত ও সম্ভ্রম শতগুণে শক্তি সঞ্চয় করে এবং ইসলাম আত্মরক্ষার শঙ্কা হতে মুক্তি লাভ করে, প্রতিঘাত করার শক্তি লাভ করে। ইহুদি ও বেদুইন জাতি ইসলামের শক্তি সম্পর্কে নিশ্চিত ধারণা লাভ করে। তারা মুসলমানের প্রতি অন্তরে বিদ্বেষ পোষণ করলেও প্রকাশ্যে কোনো ধরনের বিবাদে জড়ানোর শক্তি হারিয়ে ফেলে। চার নম্বরে আছে মক্কাবাসীর অহংকার চূর্ণ। ছয়শো চব্বিশ খ্রিস্টাব্দ সতেরোই মার্চ এর আগেও মক্কাবাসীরা নিজেদের শ্রেষ্ঠ মনে করত, কিন্তু বদরের যুদ্ধের পর মক্কাবাসীর সেই অহংকার চূর্ণ হয়ে যায়। এই যুদ্ধে তাদের কলাকৌশল, সামরিক অহমিকা কোনো কাজেই আসেনি।
পঞ্চম নাম্বারে আছে অর্থনৈতিক উন্নতি। বদরের যুদ্ধে জয়লাভের ফলে মুসলমানদের অর্থনৈতিক উন্নতি হয়। যুদ্ধের জয়লাভের পর একশো পঞ্চাশটি উট এবং দশটি অস্ত্র লাভ করে। সত্তর জন যুদ্ধবন্দীকে চার হাজার দিরহাম মুক্তিপণের বিনিময়ে ছেড়ে দেওয়া হয়। যারা মুক্তিপণ দিতে পারেনি তাদের শ্রমের বিনিময়ে ছেড়ে দেওয়া হয়। ষষ্ঠ নাম্বারে আছে ঐতিহাসিক গুরুত্ব। সতেরোই মার্চ ছয়শো চব্বিশ খ্রিস্টাব্দে বদর প্রান্তরে যে যুদ্ধ সংগঠিত হয় তার গুরুত্ব অপরিসীম। মাত্র তিনশো তেরো জন সাহাবী নিয়ে এক হাজার জন সৈন্যের মোকাবিলা করা হয় এবং ইসলামের প্রথম সামরিক অভিযান হিসেবে এর ফলাফল সবাইকে আশ্চর্য করে তোলে। সাত নম্বরে আছে গায়েবী সাহায্য। বদরের যুদ্ধে বিজয়ের ফলে আরবীয়রা পরস্পরকে বলাবলি করতে থাকে যে গায়েবী সাহায্য ছাড়া মুসলমানদের বিজয় সম্ভব নয়। আবার যুদ্ধে অংশগ্রহণকারী সাহাবীরা পরস্পরকে বলতে শুরু করে যে তারা অনেক অপরিচিত মুখকে যুদ্ধ করতে দেখেছে। allah তাআলা ফেরেশতাদের পাঠিয়েছেন মুসলমানদের সাহায্য করার জন্য। সুবহানাল্লাহ। আট নম্বরে আছে পরবর্তী বিজয়ের অনুপ্রেরণা। এই যুদ্ধে মুসলমানদের বিশ্ব বিজয়েরও সূত্রপাত করে, আর বদরের যুদ্ধের পরই ইসলাম একটি রাষ্ট্রীয় শক্তিতে পরিণত হয়। পরিশেষে আমি এতটুকুই বলবো, ইসলাম এমনি এমনি আসেনি। ইসলামকে প্রতিষ্ঠিত করতে অনেক সংগ্রাম করতে হয়েছে। ন্যায় ও নীতির ধর্ম ইসলাম। ইসলাম কোনো ধর্মের ওপর আক্রমণ করতে শিখায়নি। তবে ইসলামে বলা হয়েছে, আল্লাহর পথে তুমি তাদের সঙ্গে যুদ্ধ করো যারা তোমার সঙ্গে যুদ্ধ করতে চায়। আমি আবারও বলছি, ইসলামে বলা হয়েছে আল্লাহর পথে তুমি তাদের সঙ্গে যুদ্ধ করো যারা তোমার সঙ্গে যুদ্ধ করতে চায়। তবে একই সাথে এটাও বলেছেন, তোমরা সীমা লঙ্ঘন করিও না, কেননা সীমা লঙ্ঘনকারীকে allah তাআলা পছন্দ করেন না। বর্তমান আমাদের মুসলমানদের যে অবস্থা, তাতে আমাদের মুসলিম জাতির উচিত বেশি বেশি ইসলামের ইতিহাস সম্পর্কে জানা। কারণ আমার মনে হয় আমরা যত ইসলামের ইতিহাস থেকে দূরে চলে যাব, আমরা তত ইসলাম থেকে দূরে চলে যাব। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, আমাদের শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত এবং মুসলমান বানিয়ে পাঠিয়েছেন। আমাদের সকলকে allah তাআলা হেদায়েত দান করুন এবং সকল ক্ষেত্রে ইসলামের জন্য যুদ্ধ করার অটুট মনোবল তৈরি রাখার তৌফিক দান করুন। আজকের জন্য এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন এবং এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। allah হাফেজ।